নমস্কার বন্ধুরা, ভারতবর্ষের বিন্দুর নামে এক ব্যক্তি বাস করতেন। তার প্রজ্ঞা, সত্যতা এবং ভগবান কৃষ্ণের প্রতি অটল ভক্তির জন্য পরিচিত। বিন্দুর ছিলেন রাজ্যের অন্যতম শ্রদ্ধেয় ব্যক্তিত্ব। তিনি কোনো রাজবংশের একজন বিশিষ্ট উপদেষ্টা হিসেবে কাজ করেছিলেন। রাজা এবং সাধারণ উভয়কেই একইভাবে পরামর্শ এবং নির্দেশনা প্রদান করেছিলেন। বিন্দুরের প্রজ্ঞা এবং ধার্মিকতা তাকে প্রায়শই তার নিজের সৎভাই রাজা ধৃতরাষ্ট্র এবং রাজদরবারের দুর্নীতিগ্রস্ত এবং ক্ষমতা ক্ষুধার্ত সদস্যদের সাথে বিরোধে ফেলে দেয়। অসংখ্য চ্যালেঞ্জ ও বাধার সম্মুখীন হওয়া সত্ত্বেও বিন্দু সত্যনারায়ণের প্রতি তার অঙ্গীকার অবিচল ছিলেন। ভাগ্যের মতোই রাজ্যটি শীঘ্রই যুদ্ধের শিকার নিয়োজিত হয়েছিল, যেমন মহাভারতের যুদ্ধ দিগন্তে আবির্ভূত হয়েছিল। পাণ্ডব এবং কৌরবদের মধ্যে দ্বন্দ্ব, উচ্চাকাঙ্ক্ষা এবং হিংসা তারা বিভক্ত চাচাতো ভাই জমি ছিন্ন করার হুমকি দিয়েছিল। বিশৃঙ্খলা এবং অশান্তির মধ্যে বিন্দু তার নীতির পক্ষে অবিরত ছিলেন। উভয় পক্ষকে তার তাদের মতামত পার্থক্যের শান্তিপূর্ণ জনসাধারণের জন্য আহ্বান জানান। যাই হোক, তার আর্জি বধির কাটে পড়েছিল, কারণ ভাগ্যের বাহিনী অসহায়ভাবে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রের দিকে অগ্রসর হয়েছিল। প্রচণ্ড যুদ্ধের মধ্যে ভগবান কৃষ্ণ পাণ্ডবদের দিব্য সারথি এবং পথপ্রদর্শক একটি আন্তরিক অনুরোধ নিয়ে বিন্দুরের কাছে আসেন। বিন্দুরের প্রতি গভীর স্নেহ থাকা সত্ত্বেও কৃষ্ণ জানতেন যে তার প্রিয় ভক্তের এই নশ্বর রাজ্য থেকে বিদায় নেওয়ার সময় এসেছে। ভারাক্রান্ত হৃদয়ে কৃষ্ণ বিন্দুকে বুঝিয়েছিলেন যে যুদ্ধক্ষেত্রে তার উপস্থিতি আরও বৃহত্তর মঙ্গলের জন্য উপযোগী নয়। বিন্দুরের অটল ভক্তি এবং ধার্মিক নীতিগুলি তাকে জনগণের জন্য আশা এবং অনুপ্রেরণা আলোকবর্তিকা করে তুলেছিল। কিন্তু সংঘাতে তার ক্রমাগত অসংখ্য গ্রহণ কেবল তার দুঃখ, কষ্ট এবং রক্তপাতের দিকে পরিচালিত করবে। ঐশ্বরিক ইচ্ছা বুঝতে পেরে বিন্দু তার ভাগ্যকে করুণা ও নম্রতার সাথে গ্রহণ করেছিলেন। তিনি ভগবান কৃষ্ণকে বিদায় জানিয়েছিলেন এবং যুদ্ধক্ষেত্র থেকে বিদায় নিয়েছিলেন। জেনেছিলেন যে তার আত্মত্যাগ নিয়তির বিশাল প্রবেশটিতে একটি উচ্চতর উদ্দেশ্য পূরণ করবে। শেষ পর্যন্ত বিন্দুরের মৃত্যু সত্য ও ধার্মিকতা সাধনায় যে ত্যাগ স্বীকার করতে হবে তা একটি মর্মস্পর্শী অনুসরক হিসেবে কাজ করেছিল। তার উত্তরাধিকার সময়ের ইতিহাসে বেঁচে ছিল। ভবিষ্যৎ প্রজন্মকে অখণ্ডতা, সমবেদনা এবং ঐশ্বরিক ভক্তির মূল্যবোধ বজায় রাখতে অনুপ্রাণিত করেছিল এবং তাই বিন্দুরের আত্মত্যাগের কাহিনী ধর্ম এবং কর্মের চিরন্তন নীতির প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে। আমাদের মনে করিয়ে দেয় যে এমনকি সর্বশ্রেষ্ঠ ভক্তদেরও শেষ পর্যন্ত ঐশ্বরিক ইচ্ছার কাছে আত্মসমর্পণ করতে হবে। তো বন্ধুরা, এরকম আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে বসে দেবো। জয় বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।